দেখেন গাইস কি রিল্যাক্সে ঘুম দিতেছে। অথবা এখন এই যে মোবাইল দেখে ঘুম হয়ে গেছে, মোবাইল দেখছে আর ঘুম হয়ে গেছে সাথে সাথে। এই যে একটু কাছের থেকে ওদের ভিডিও করি, তাহলে দেখেন যে এই যে এটা হলো ছেলে পাখিটা আর এটা হলো মেয়ে পাখিটা। এই যে ঠোঁট দেখলে বোঝা যায়। আহ, আমার পাখির পেয়ারটা ফুল অ্যাডাল্ট না, তবে আমি আর কি একদম বাচ্চা পাখিও কিনি নি, আবার একদম ছোট পাখিও নেই নাই, সরি মানে আবার একদম বড় পাখিও কিনিনি, মানে একদম রানিং জোড়া কেনা হয়নি। সো এটা হলো ওদের বাসার সেট আপ। এখানে আমি ওদের একটা দোলনা বানিয়ে দিছি যাতে এখানে ওরা বসতে পারে, অ্যান্ড যাতে ওদের এইখান থেকে এই মাটির হাঁড়িটাতে প্রবেশ করতে সুবিধা হয়, এই জন্য হাঁড়িটা মাঝখানে রাখছি। আর এই পাশে প্লেসটা ওদের বসার জন্য, এখানে বসতে পারে চাইলে। আর খাবারের পাত্রটা দিচ্ছি ওই পাশে, পানি পাত্রটা ওইখানে। আর এই হলো ওদের অবস্থা। ওদের একটু কাছে যাই, যদি ওরা অনেক ভয় পায়। ঠিক আছে, এই যে ভয় পেতেছে, দৌড়াদৌড়ি করে। ছেলে পাখিটা নড়াচড়া করতেছে, আর ওই যে পাশে মেয়ে পাখিটা দোলনার উপরে বসছে। যেদিন দোলনাটা বানাই দিছি ওই দিন থেকে মোটামুটি ওরা এই জিনিসটা পছন্দ করছে। সো that's it, আজকে এই পর্যন্তই।